জানি আপনি বান্দার সঙ্গে ওয়াদাবদ্ধ হলে ওই ওয়াদা কোনদিন দুনিয়ার মানুষ খেলাপ করতে পারে, কিন্তু হাযা মা ওয়াদার রহমান, আল্লাহর ওয়াদা ভঙ্গ হয় না। আল্লাহর ওয়াদা কখনো বান্দার সঙ্গে চুক্তি হলে সে চুক্তিনামা ভঙ্গ হয় না। মানুষের চুক্তিনামা ভঙ্গ হতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দা দোয়া করে মসজিদ থেকে বের হইয়া বাড়ির দিকে যাওয়ার পরে বাড়ির দরজার মধ্যে যাইতে না যাইতে বিবি সালাম দিয়ে কয় আসসালামু আলাইকুম। স্বামী তাড়াতাড়ি হাত মুখ ধোন, রুটি খান। সুবহানাল্লাহ কইলেন না? স্বামী ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কি ব্যাপার, আমি তো আটা নেওয়ার জন্য যাই নাই, তারপরেও তুমি রুটি পাইলা কোথায়? ডাক দিয়ে বলে, ওই পাশের বাড়ির এক আল্লাহর বান্দা আটা নেওয়ার জন্য গিয়েছিল, ভুল করবে তার বস্তা বাদ দিয়ে আমাদের বস্তা নিয়ে আসছে। খুলে দেখে এটা তো তার বস্তা না। যখন দেখছে আমগো বস্তা আমগো বাড়ির মধ্যে দিয়ে গেছে। আচ্ছা রুটিটা খাইলাম, এখন দেখি একটু সামনের দিকে যাই, গরুটার খবর কি? যাই দেখেন গোল ঘরের মধ্যে যেমনে গরু দড়ি ছিঁড়া চলে গেছিল, আবার চলে আসছে। কেমনে আইলো? ওই জঙ্গলের দিকে যখন না, হঠাৎ একটা বাঘ বের হয়েছে। বাঘকে দেখে গরু একদম দিয়ে আবার গোল ঘরের মধ্যে আসছে। সুবহানাল্লাহ কন। তারপরে যাই দেখি জমিনের খবর কি। জমিনের মধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দা জমিনের মধ্যে যাওয়ার পরে তাকাইয়া দেখে আমার জমিন একেবারে আল বরাবর পানি টুপটুপ করতেছে। সুবহানাল্লাহ কন। কেমনে হইল? যায় দেখে লাইন ম্যান লাইন ছেড়ে দিয়া জম্মের ঘুম ঘুমাইছে। কি করছে? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুমি যখন আমার দিকে দৌড়াবা, আমি আল্লাহ তোমার সব কাজ গায়েব থেকে সব ম্যানেজমেন্ট করে দেবো। সুবহানাল্লাহ কন। লাইনম্যানকে ডাক দিয়ে বলে, ভাই কি খবর? বলে, ভাই বলেন না, আমি একটা জমির মধ্যে নালা কেটে দিয়ে ঘুমাইছিলাম, আল্লাহর কি কাম এমন ঘুম ধরছে, আপনার জমি তো তিন জমিনের ভর, এই তিন জমিন ভরছে তো ভরছে, উসলাইয়া আপনার জমিন ভইরা অন্য জমি পর্যন্ত ভরে গেছে। সুবহানাল্লাহ কন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মাকুন সুস্তি নামাজে বঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াত বান্দা, নামাজটা হতে হবে নামাজের মতো। সুবহানাল্লাহ। নামাজটা কেমন হওয়া লাগবে? নামাজটা হওয়া লাগবে নামাজের মতো, তবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন হলে হবে না। মুমিনের নামাজ হলো একটা পরীক্ষা, মুমিনের নামাজ হলো একটা পরীক্ষা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদার, ও মুমিন, মুমিন ছাড়া নামাজের মাধ্যম দিয়ে ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া এটা বড়ই কঠিন, মুমিন ছাড়া কঠিন। কারণ আমরা যে কোনো কেউ ইচ্ছা করলে কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ বলে, হে ঈমানদারেরা, তোমরা বিপদে পড়ছো, নামাজের মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের যত বিপদ আপদ মুসিবত আছে, যত জালেম তোমাকে জুলুম করুক না কেন, তুমি নামাজের সেজদায় গিয়ে আল্লাহকে সব বলবা, আল্লাহ পাক জীবনের সব বিপদ হটাইয়া দিবে। সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর একজন বান্দা এরকম জুমার দিন জুমার নামাজ পড়বে বের হয়েছে, ঘরের মধ্যে থেকে বিবি ডাক দিয়ে কয়, ও স্বামী, আপনি যে মিলের মধ্যে গম দিয়ে আসছেন আটা ডলার জন্য, জুমার পর তো মিল বন্ধ হয়ে যাবে, মিল তো বন্ধ হয়ে যাবে। কি হবে? মিল বন্ধ হয়ে যাবে। আর তো এই সপ্তাহের জন্য আর মিল খুলবে না, আটা কেমনে নিয়ে আইবেন? কথা তো ঠিক, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দা চিন্তাই করে কিছুক্ষণ পরে আর একজন এসে সংবাদ দেয়, ও চাচা, আপনার গরুটা তো দড়ি ছিঁড়া ওই জংলার দিকে চলে গিয়েছে, তাড়াতাড়ি ওরে ঠেকান, নইলে জংলার বাঘে খায়া শেষ করবে। আল্লাহর বান্দা স্থির না হতে কিছুক্ষণ পরে আর একজন আইয়া কয়, কি ভাই, আজকে না আপনার জমিতে পানি নেওয়ার ডেট আছে, যদি আজকে আপনি পানি না নিতে পারেন তাহলে আর এক মাসে সিরিয়াল পাইতেন না। আল্লাহর বান্দা চিন্তা করে দেখলেন তো কি, আপনাদের কথা আমি দূরেই ফেলে দিলাম, আমার মতো ইমাম সাহেবের সামনে যদি এরকম জটিল আর কঠিন তিনটা মুসিবত দাঁড়ায় যায়, আমি তো আগেই ফোন করে বলবো, মুয়াজ্জিন কারো দ্বারা নামাজটা পড়িয়া নাও, আজকে যাওয়া সম্ভব না, ঠিক কিনা বলেন? আপনাদের কথা বাদই দিলাম, আমার সামনে যদি হয় সিচুয়েশনটা এরকম করে ফেলে দেবো। কিন্তু আল্লাহর বান্দা মেমোরির মধ্যে ধরা পড়েছে, আল্লাহ তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মাকুন সুসুতি নামাজে বঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাকা আয়াতে কদ আফলাহা রায়াত কুন গৌর কন্দর মানে আজ দিল সাদিকুন। আল্লাহর বান্দা কয়, নামাজের মাধ্যম দিয়ে তো সাহায্য পাওয়া যায়, আমি আর দেরি করব না, সব মুসিবত পিছনে ফেলাই আমি মসজিদে দৌড় দিলাম। জুমার নামাজ শেষ, সবাই বিদায় নিয়ে চলে গেল। আল্লাহর বান্দা মসজিদের কোণার মধ্যে গিয়ে হাত তুলে আল্লাহর কাছে, কেউ কেউ বলে সেজদা মেরে আল্লাহর কাছে বলে, আল্লাহ মিল তো বন্ধ হয়ে গেল, গরুটা তো জংলায় চলে গেল, জমি তো পানি নেওয়া হলো না, ও আল্লাহ আমার দিলের মধ্যে আশা, আপনি বলেছেন নামাজের মাধ্যম দিয়ে সাহায্য চাইতে, আমি আপনার কথা ধরে রেখেছি, আপনার কথা অনুগত আমি সব পিছে ফেলে মসজিদে আইছি। ও আল্লাহ আমি জানি আপনি বান্দার সঙ্গে ওয়াদাবদ্ধ হলে ওই ওয়াদা কোনদিন দুনিয়ার মানুষ খেলাপ করতে পারে, কিন্তু হাযা মা ওয়াদার রহমান, আল্লাহর ওয়াদা ভঙ্গ হয় না। আল্লাহর ওয়াদা কখনো বান্দার সঙ্গে চুক্তি হলে সে চুক্তিনামা ভঙ্গ হয় না, মানুষের চুক্তিনামা ভঙ্গ হতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দা দোয়া করে মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে যাওয়ার পরে বাড়ির দরজার মধ্যে যাইতে না যাইতে বিবি সালাম দিয়ে কয়, আসসালামু আলাইকুম। স্বামী তাড়াতাড়ি হাত মুখ ধোন, রুটি খান। সুবহানাল্লাহ কইলেন না? স্বামী ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কি ব্যাপার, আমি তো আটা নেওয়ার জন্য যাই নাই, তারপরেও তুমি রুটি পাইলা কোথায়? ডাক দিয়ে বলে, ওই পাশের বাড়ির এক আল্লাহর বান্দা আটা নেওয়ার জন্য গিয়েছিল, ভুল করবে তার বস্তা বাদ দিয়ে আমাদের বস্তা নিয়ে আসছে, খুলে দেখে এটা তো তার বস্তা না, যখন দেখছে আমগো বস্তা আমগো বাড়ির মধ্যে দিয়ে গেছে। সুবহানাল্লাহ কয়। আচ্ছা রুটিটা খাইলাম, এখন দেখি একটু সামনের দিকে যাই, গরুটার খবর কি? যাই দেখেন গোল ঘরের মধ্যে যেমনে গরু দড়ি ছিঁড়া চলে গেছিল, আবার চলে আসছে। কেমনি আইলো? ওই জঙ্গলের দিকে যখন না, হঠাৎ একটা বাঘ বের হয়েছে, বাঘকে দেখে গরু একদম দিয়ে আবার গোল ঘরের মধ্যে আসছে। সুবহানাল্লাহ কন।
তারপরে যাই দেখি জমিনের খবর কি। জমিনের মধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দা জমিনের মধ্যে যাওয়ার পরে তাকাইয়া দেখে আমার জমিন একেবারে আল বরাবর পানি টুপটুপ করতেছে। সুবহানাল্লাহ। কেমনে হইল? যায় দেখে লাইন ছেড়ে দিয়া জম্মের ঘুম ঘুমাইছে। কি করছে? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুমি যখন আমার দিকে দৌড়াবা, আমি আল্লাহ তোমার সব কাজ গায়েব থেকে সব ম্যানেজমেন্ট করে দেব। সুবহানাল্লাহ। কন। লাইনম্যানকে ডাক দিয়ে বলে, ভাই কি খবর? বলে, ভাই বলেন না, আমি একটা জমির মধ্যে নালা কেটে দিয়ে ঘুমাইছিলাম, আল্লাহর কি কাম এমন ঘুম ধরছে, আপনার জমি তো তিন জমিনের ভর, এই তিন জমিন ভরছে তো ভরছে, উসলাইয়া আপনার জমিন ভইরা অন্য জমি পর্যন্ত ভরে গেছে। সুবহানাল্লাহ কন। এ মুসলমান, ভালো করে শুনে নেন, আজকে আমাদের বিপদ আপদ কারণ কি জানেন? আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো বান্দা নামাজ পড়ে তাহলে তাকে নগদ নগদ 5টা পুরস্কার আল্লাহ দান করবেন। কয়টা বলেন? জোরে বলেন, কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার, বান্দার কোনোদিন রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ কোন। কোত্থেকে রিজিক আসবে আপনিও চিন্তা করতে পারবেন না যে আমার টাকা কই থেকে আইলো। আপনার যেখানে চিন্তা ছিল না, যেখানে আপনার মেমোরি যায় নাই, যেখানে আপনার মনের কোনো টার্গেট নাই, সেখান থেকে আল্লাহ ব্যবস্থা করে দিবে। দুই নাম্বার, আল্লাহ পাক ওই বান্দা কবরে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কবরের আযাব থেকে তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরের পুরস্কার, কিয়ামতের ময়দানে যখন উঠবে আমলনামা আল্লাহ পাক ডান হাতে দিবে। কোন হাতে? জোরে বলেন কোন হাতে? চার নম্বরের পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, পুলসিরাতের পথ এত সেকন হবে আর অন্ধকার হবে, এটা বিজলির নাই, আল্লাহ পাক তোমাকে পার করে দিবে। পাঁচ নাম্বার পুরস্কার, আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবে রে মুসলমান। গত সপ্তাহের আলোচনা ছিল ঈমান আগে তারপরে আমল। যদি ঈমান নাই আমল থাকে কোনোভাবেই জান্নাত পাওয়া যাবে না, জান্নাতের গন্ধ পাওয়া যাবে না। আর যদি আমল কম আছে, ঈমানটা মজবুত আছে, তাহলে জান্নাত পাওয়া যাবে। তবে হ্যাঁ, আমলের কারণে জান্নাতের ডেকোরেশন সুন্দর হবে, জান্নাতের বাগানের মধ্যে ফুলের বাগান হবে, জান্নাতের এই জায়গাটা হবে ফাঁকা জায়গা, খালি জায়গা। আপনি আমি ঈমান আনার পরে যত আমল করব সেই পরিমাণ, যেই পরিমাণ আমল করব সেই পরিমাণ আল্লাহ পাক আমাকে ওখানে গাছপালা লাগায় দিবে, বালাখানা তৈরি করবে সুন্দর সুন্দর, আল্লাহ পাক ওখানে বিভিন্ন জিনিসের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়বেন না ছাড়বেন?